ইতে ঢোক, ইউটিউব ইউটিউব ইউটিউবে ঢোক,
ঢুকবে এটাই
বলছে যে জামাইয়ের সাথে টুকটাক
ইউটিউব।
তোরটা
খাও,
হ্যাঁ, ঢোক ঢোক ঢোক,
খানকে চাইলে
খাতে পারা কাজ বাজ করে, পরে কাজ বাজ দিতে পারবে কিনা, দাদা কোথায় থাকবে।
ইউটিউব।
ওইখানে ভেতরে গাছের ভেতরে তোমার কি মস্কোতে অথবা কি যেন হলো
লাইভ লাইভ জয়েন করে ফেললো।
লাইভে জয়েন করো boys and girls, let's go together. Weather weather ডিমান্ডে live করতেছি আজকে।
শুভ সকাল।
আজকের ওয়েদারটা খুবই নরম, মেঘলা মেঘলা আকাশ, মেঘলা আকাশ। বল্লভপুর কবরস্থান মোড়, সবাই নিরলস ভাবে বসে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই এইভাবে বলবো তো
এই যে ছেলেপিলে সবাই বসে আছে।
ফেসবুকে নাকি ফেসবুকে লাইভ ইউটিউবে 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 লাইভ হয় না।
ইউটিউবে
কোন কোন জেলায় এরকম বৃষ্টি হচ্ছে সবাই একটু জানাবেন।
আমি এখন ইউটিউবে ঢুকতে পারবো।
প্রচুর বৃষ্টি,
কোন জেলায় এরকম বৃষ্টি হচ্ছে সবাই?
ভারী বর্ষণ না, হালকা হালকা। হ্যাঁ প্রসেনজিৎ মন্ডল, তুমি ওয়াচিং এ আছো, লাইক করো। সাগর মন্ডল, আরিয়া সাগর, যেখানেই থাকো লাইভে জয়েন করো। আরিয়া সাগর,
আচ্ছা, ইউটিউবে লাইভ।
ভিজ দাম যদি আর একটু দুপুরবেলা হয়তো পানিটা ভাই, তাহলে ভিজ দাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একজন লাইভে আছে এই মুহূর্তে, দেখা গেল বসন ভাই, সে লাইভে জয়েন করছে, বারবার লাইক দিচ্ছে। লাইক তো একবারে বেশি দুইবার দেওয়া যাবে না।
<laughs>
কই কই লাইভ কই হচ্ছে কই
লাইভে জয়েন করো সাগর আরিয়া সাগর।
কই খুঁজেই পাচ্ছি না।
খুঁজে পাবা না, কারণ তুমি তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার এবং অনুপ্রাণিত করে।
এরকম লাইভে ঢুকি বলতে পারি আজ বৃষ্টির দিনে আপনাদের একটা গল্প বলবো শুনুন। গল্পের নাম হচ্ছে গল্প,
দেখুন সবাই অলরেডি ছাতা মাথায় দিয়ে ঘরের বাইরে।
গল্পের নাম গল্প। প্রীতম ভাই খায় অল্প, সে খায় কম চিল্লায় বেশি।
অব্বাদ কেটে
বড় ভাই বললে পরে রাগ করে।
অবাদ কি অবাদ
কেউ নেই, কেউ নেই।
প্রীতম ভাই সে অল্প কথায় রাগ
না থাক, তিনজন আছে।
কই
করে।
আচ্ছা, কে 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 ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
খাঁচার ভিতর বসি পাখি কেমনে
আমাদের জেলাটা আসলে নদিয়া জেলার সাথে সম্পৃক্ত প্রায়।
হাসি যায়।
তো নদিয়া জেলাতে বৃষ্টি হলেই আমাদের এখানে বৃষ্টি হয়।
কই আমি কিছু পাইলাম না। ভাই ভাই ডুয়েল করো ভাই, আমাকে নাও, আমাকে অ্যাড করো, আমাকে আমাকে প্রসঙ্গে অ্যাড করো, আমাকে প্রসঙ্গে অ্যাড করো।
আমাকে একটা অ্যাড করে নাও।
অ্যাড করা যাবে না ভাই।
কই
গায়ে মেরে দিল।
তারে ধরতে
আচ্ছা, কমেন্টস তো কারোর পালাম না, ব্যাপারটা তো বুঝলাম না।
আমাকে না ঢোকানো কোনো
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, তো সবাই একটু কমেন্টস করেন। কমেন্টস পাইছি না কেন আমি?
খাঁচার ভিতর
আছে তো তিনজন। কমেন্ট করছি।
পাখি কেমনে আসে যায়।
কে কে আছে, কেউ কি দেখা যাবে নাকি?
ফেসবুকে ঢোকবা
পানি পড়ছে, নাহলে ওই ওখানে ই ই লেগেছে, ওখানে যাওয়া যেত। সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল লেগেছে ওখানে।
ভাই পানি খুব ঠান্ডা
তাই
হ্যাঁ, সুন্দর লাগে দেখতে
কি দেখাইলো?
কি ফুল
সূর্যমুখী ফুল।
কোথায়?
ওই ওখানে। মাঝে মাঝে রোদ ওঠে আর মাঝে মাঝে বৃষ্টি হয়। জিম বয়, জিম বয়, ওরে জিম বয়।
কমেন্টস দেখতে পাইছি না কেন আমি ভাই, আমি তো বুঝলাম না।
কমেন্টস করলাম তো।
এবার হয়েছে, ঠিক আছে। ভারী বর্ষ, ভারী। প্রসেনজিৎ তুমি কমেন্টটা ঠিক করে লেখো বাপ। তুমি লিখেছো ভারী বর্ষের না হালকা হালকা বৃষ্টি হচ্ছে? তোমার এটা হবে ভারী বর্ষের নাকি হালকা হালকা বৃষ্টি হচ্ছে? দয়া করে তুমি তোমার বাক্যটি সংযত করো, ঠিক করো। Sagar nice, thank you for comments.
তো তুমি বলো।
আচ্ছা
শুভ সকাল প্রসেনজিৎ।
ভাই, ফেসবুক লাইভে ঢোকো ভাই।
ফেসবুক লাইভে ঢুকলি তো বড় অনেকজন চলে আসবে।
ঢোকো ঢোকো ভাই, ঢোকো।
লাইক দাও, কমেন্টস করো, পুরা ধরা কমেন্টস হবে,
ধরা ধরা কমেন্টস করো।
লাগা কমেন্ট, আম পাতা জোড়া ধরা জোড়া কমেন্ট হবে উড়া ধরা। সবাই প্রসেনজিৎ লাভ রিয়াক্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যালো, হুম ভাই, ওই প্রেমা দাদার বিষয়ে একটু কথা বলতাম।
টিম টিম টিম
ওকে, আর কেউ নেই।
দাদা তো ওই যে
তারা মাঠে পারে ডিম।
Good good good.
রাশিয়ায় গেছে বুঝছেন, এখন যেখানে আছে ওখানে প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে,
ওই যে দেখেন ঘাস কেটে বেড়ায় বাড়ি বাড়ি। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম।
প্রচুর মাত্রায় ঠান্ডা, প্লাস আমার পরিবারের বলতেছে না ও টিকতে পারবে না এরকম।
বাহ বাহ, ভালো বলহারি বাপ, বলহারি কমেন্টস। ঠিক আছে বিটা, ভালো লাগলো। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে, তোমার পিন করে দিলাম।
এখন তোমার কেউ আছে জামাই রাশিয়ায় তোমার যে যেটা মস্কোতে?
প্রসেনজিতেরও একটা ইউটিউব আইডি আছে, সবাই ওর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ভালো ভালো ভিডিও এবং শর্ট রিলস ছাড়ে।
ওকে না কি যেন আরেকটা বললো।
টগর ফুলের ভালোবাসা।
হুম, টগর ফুলের ভালোবাসা, ধন্যবাদ বাপ। আরো একবার তোমাকে ধন্যবাদ জানাই তোমার সুন্দর কমেন্টের জন্য।
আর কি দাদা, তোমরা ঘুমাইতে
যদিও লাইভে তেমন ওয়াচিং হয় না, কি আর করার, তারপরে একটু কষ্ট করে দেখ করার চেষ্টা করি যদি দু একজন হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইউটিউবে তো আসলে আপনার সাবস্ক্রাইব বাড়ানো বা ওয়াচিং বাড়ানো খুবই কষ্টকর, যেটা সহজে ফেসবুকে হয়।
সব পরিবারের বলল যে তাহলে কি সম্পূর্ণ পারবে?
তাই সবার কাছে একটা অনুরোধ, আপনারা সবাই ইউটিউবে যারা নতুন এসেছেন আমার লাইভে, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ভয়েস দিয়ে রাখবা না যে একবারে জামাইকে ফোন দিয়ে কথা বলে নিবে।
এবং ভিডিওগুলোতে একটু দেখবেন, তাহলে আমরা একটু অনুপ্রাণিত হই এবং আরো নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করব।
এই লোকের হটস্পট দিয়ে কথা বলে সময় এমনি পারে না, এখনই দুই মিনিট এরকম
মেঘলার দিন, তাই একটু বসে আড্ডা দিচ্ছে আপনাদের সাথে।
হটস্পট।
আচ্ছা, দুইজন আছে ভাই, মাত্র দুইজন, না জিরো হয়ে গেছে, আর কেউ নেই।
আর তাহলে আমি ভয়েস দিতে
দেখেন কি একটা অবস্থা, মোটরসাইকেলে পা দাঁড়িয়ে পা না দিয়ে উপর দিয়ে
ভালো থেকো জামাই।
পা দিয়ে যেভাবে যাচ্ছে।
ভাই জামাই বলছে যে একটু সময় পেলে জামাইয়ের সাথে একটু কথা বলবে, ঠিক আছে? যে তুই কোথায় আসিস, ঠিক আছে, এই জিনিসগুলো একটু জামাইরে বলবে।
ওয়াচিং কমে গেছে, কেটে দিলাম।
আমাদের এদিকে ফোন না দিয়ে একটু জামাইরে ফোন দিয়ে কোনো সময় যদি লাইনে ঢুকিস একটু কথা বলবি
কেটে দিতে।
ওকে ভাই, কেউ কোনো ওয়াচিং নেই।
সেই সময়।
আমি আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের দোয়া ও প্রার্থনা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Tata, bye bye.